বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, অবশ্যই খেয়াল করে কথাগুলো শুনবেন, ইনশাআল্লাহ আমাদের খুব উপকার হবে দুনিয়াতে এবং আখিরাতে। সেটি হলো, দেখুন যে কেহ পৃথিবীতে অনেক বেদনায় আক্রান্ত হয়ে থাকে, যা ডাক্তারে ওষুধে কবিরাজিতে কোনো কিছুতেই সারছে না, এবং দেখা যায় কিছু কিছু মানুষকে কোনো মানুষ শত্রামি করে থাকে, জাদুটোনা করে রাখা হয়েছে, তখন তাবিজ করে রেখেছে, জাদুটোনা করে রেখেছে, তখন সেই মানুষটি দুনিয়াতে এমন একটা অবস্থায় জীবন কাটায় যে মানুষের কাছে ঘৃণ্য হয়ে যায়, সংসার ফ্যামিলি তুচ্ছ হয়ে যায় এবং সংসার ফ্যামিলি ধ্বংস হয়ে যায় এবং নিজেও একদিন মৃত্যুবরণ করতে হয়। তাই আমি বলবো, এই জাদুটোনা পৃথিবীতে মানুষকে অনেক ক্ষতি করে থাকে, কেউ বুঝতেই পারে না যে কি আমাকে করেছে। তাই আমি বলবো যে কেউ বেদনায় আক্রান্ত হলে অথবা কেউ কাউকে জাদুটোনা করা হলে সাত দিন পর্যন্ত প্রত্যহ একশতবার করে বিসমিল্লাহ শরীফ পাঠ করতে হবে। আচ্ছা, তারপর তার উপরে ফুঁক দিতে হবে। ইনশাল্লাহ শীঘ্রই সে আরোগ্য লাভ করবে আল্লাহর ফজলে, কারণ আল্লাহ এতে সাহায্য করবেন। কেননা বিসমিল্লাহ শরীফ এমন একটা বিষয় যে আল্লাহ যদি যদি পৃথিবীতে বিসমিল্লাহকে সৃষ্টি না করতো তো পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতো না। আচ্ছা, তাহলে আমাদের এই জিনিসগুলো যদি আমরা বুঝে চলতে পারি আলহামদুলিল্লাহ। তবে আরেকটা বিষয় শুনুন, যে ব্যক্তি যে ব্যক্তি উঠতে বসতে বিসমিল্লাহ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার মৃত্যুর যন্ত্রণা ও মন শ্রী, কথাটি আবার বলছি, যে আল্লাহ তাআলা তার মৃত্যুর যন্ত্রণা ও মনকির নাকির সোয়াল জবাব সহজ করে দেন এবং তার কবর অতি প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ। এবার আসি, তার হিসাব নিকাশ সহজভাবে হবে এবং অনায়াসে বেহেশতে প্রবেশ করবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আমার আপনাদের সামনে যে আলোচনাটি করলাম, অবশ্যই প্রত্যেকটা মানুষের মৃত্যু হবে, প্রত্যেকটা মানুষের জলসব করতে হবে, প্রত্যেকটা মানুষই যেন এই আইনগুলো পালন করে। আর সেটি বোঝার জন্য আমি আরেকবার বলছি, যে ব্যক্তি উঠতে বসতে বিসমিল্লাহ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার মৃত্যুর যন্ত্রণা ও মনকির নাকিরের সওয়াল জবাব সহজ করে দেন এবং তার কবর অতি প্রশস্ত করে দেন, তার হিসাব নিকাশ সহজভাবে এবং অনায়াসে বেহেশতে প্রবেশ করবে। আচ্ছা, এবার আসি যে ছয়শো পঁচিশ বার বিসমিল্লাহ শরীফ লিখে সঙ্গে রাখলে সকল লোকের নিকট সম্মান লাভ করবেন আলহামদুলিল্লাহ, এবং কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই বিসমিল্লাহ শরীফের ভিতরে আল্লাহ নিজে নিহিত হবে এবং সেখানে আল্লাহ যখন যেহেতু সেখানে থাকবে, সেখানে লক্ষ কোটি ফেরেশতাও সেখানে থাকবে। আপনার অনিষ্ট কে কি করে করবে? আল্লাহই আপনাকে রক্ষা করবে। তবে আজকের এই আলোচনাগুলো অবশ্যই আপনারা খেয়াল করে শুনছেন আশা করছি। তো ইনশাল্লাহ আমরা পৃথিবীতে যদি নিরাপদ থাকি, সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে আল্লাহর ইবাদত যেন ঠিকমতো করে যেতে পারি। যাই হোক, এর ফাঁকে আরও একটি কথা বলে ফেলবো যে কাগজে একশো বার বিসমিল্লাহ শরীফ লিখে মাটির পাত্রের মধ্যে ভরে ক্ষেতের মধ্যে পুঁতিয়ে রাখলে ইনশাল্লাহ খেতে যে ক্ষেত খামারে বা বাগানে রাখা হবে বেশি ফল হবে এবং ক্ষেতের যাবতীয় বিপদ আপদ হতে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তবে আরও একটি জিনিস আমি বলে বলে দিচ্ছি, অবশ্যই খেয়াল করে শুনবেন যে দেখেন, চল্লিশ দিন পর্যন্ত প্রত্যহ ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পর খালেস নিয়তে আড়াই হাজার বার বিসমিল্লাহ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা অন্তর খুলে দিবেন, সুবহানাল্লাহ, এবং অন্তরের অদৃশ্য বিষয়ের তথ্য সকল প্রকার সকল প্রকাশ পাবে। সমস্ত মানুষ তার ভক্ত ও অনুরক্ত হবে এবং সে ব্যক্তি লোকের অন্তঃকরণ আকর্ষণ করতে পারবে। হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে যে আলোচনাগুলো করা হলো সম্পূর্ণ কোরআন থেকে, কোরআনের বাইরে একটি কথা নেই। যে আল্লাহ বিসমিল্লাহ শরীফের যে গুণ ক্ষমতা আছে এর কিঞ্চিত আপনাদের সামনে প্রকাশ করা হলো, কিন্তু লক্ষ কোটি গুণ ক্ষমতা আরও রয়ে গেছে, যা সেগুলো আমার জানার অনেক বাকি। যদি আল্লাহ তৌফিক দেয় অবশ্যই জানবো। তবে আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।